হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের কিন্তু অনেকটাই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, ভিডিওটা স্কিপ করো না কিন্তু। আজকে অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছি, সেই জন্য বিছানাটা না চটপট করে তুলে নিচ্ছি। অন্যদিন সময় হয়ে ওঠে না, স্নান সেরেই ভগবানের সেবা দিয়ে দিই, তারপরে বিছানা সব কিছুতে হাত দিই। কিন্তু আজকে যখন সকালবেলা ঘুম থেকে উঠেছি আর তোমাদের দাদাভাইও অনেক সকালে উঠে গিয়েছে, সেই জন্য আজকে আগে বিছানাটা তুলে ওপরের কাজ কমপ্লিট করে নিচে যাব স্নান সেরে ভগবানের সেবা দিতে। আর চাদরটা না পাল্টে নিচ্ছি, অনেক দিন হয়ে গেছে বিছানা চাদরটা পাল্টাইনি, তো সেই জন্য আজকে ভাবলাম সকালে যখন বিছানাটা তুলছি চাদরটা একেবারে তুলে কেচে দেব, তাই জন্য চাদরটা একেবারে পাল্টে নিচ্ছি। আর মাঝে মাঝে না এরকম সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে অনেক ভালো লাগে। প্রতিদিন ভাবি উঠবো, কিন্তু সময় ঠিক হয়ে ওঠে না, ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠতে পারি না। তবে আজকে উঠে সকালটা কিন্তু বেশ ভালো লাগছে। তো বিছানাটা মোটামুটি প্রায় তোলা হয়ে গিয়েছে। আর বালিশগুলো না একটু রোদে দিয়েছি, কারণ এই জানালাটায় আর একটু পরে খুবই রোদ আসবে, সেই রোদে বালিশগুলো একটু গরম হয়ে যাবে। আর ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়ে দিয়েছি, সেই জন্য চাদরগুলো পেতে মানে চাদরটা পেতে বালিশের কভারগুলো আর কিন্তু গুছিয়ে নিলাম না, পরে গুছিয়ে নেব। আগে বালিশগুলোকে ভালো করে রোদ খাওয়াই, তারপরে ভালো করে ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। খাটের তলাটা অনেক দিন ধরে না পরিষ্কার করা হচ্ছে না, সময় হয়ে উঠছে না। তবে একদিন না খাটের তলাটা ভালো করে পরিষ্কার করতে হবে। এখন ওপর ওপর দিয়ে ভালো করে ঝাঁট দিয়ে দিলাম ঘরটা, তারপরে না ভাবছি সিঁড়িটাও একেবারে পরিষ্কার করে নেব, কারণ সিঁড়িটা কয়েকদিন ধরে অনেকটাই ধুলো পড়েছে। সিঁড়িটা প্রত্যেক দিন ভাবি হাত দেবো, কিন্তু হাত দেওয়াও আর হয়ে ওঠে না। আজকে সকাল সকাল সব তাড়াতাড়ি উঠে পড়েছি, আর সকাল সকাল সব কাজ যখন হয়ে যাচ্ছে তাই সিঁড়িটাও ভালো করে ঝাঁট দিয়ে রাখছি। তবে ঝাঁট দিতে দিতে সময় আর হচ্ছে না মোছার মতো, তাই ঠিক করলাম ভালো করে আগে সব দিকটা ঝাঁট দিয়ে দিই, তারপরে পরে একটা সময় মুছে নেব যখন সময় পাবো। কিন্তু এদিকে তো দেরিও হয়ে যাচ্ছে, ভগবানের সেবা দিতে হবে, তো সেই জন্য ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর জানালাটায় না প্রচণ্ড ঝুল হয়েছিল, ধুলো হয়েছিল, জানালাটা প্রায় বন্ধ করে রেখে দিই, মাঝে মাঝে খুলি, তাও কেমন মাকড়সার জাল সব কিছু ভরে গেছে, তাই ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে চলে আসলাম ভাইয়ের ঘরে, এসে দেখছি ভাইও আজকে ঘুম থেকে উঠে পড়েছে তাড়াতাড়ি, তাই ভাইয়ের ঘরটা বিছানাটা তুলে দিলাম। চাদরটা আজকে আর পাল্টালাম না, কালকে ভাইয়ের ঘরের বিছানার চাদরটা পাল্টে দেবো। আর মোটামুটি সকালবেলা না এইসব কাজগুলো করতে বেশ ভালো লাগছে, মাঝে মাঝে এরকমভাবে ওলট পালট করে কাজ করতে খুব ভালো লাগে। আর এদিকে পা মোছাটা দেখছি একদম মানে রাফ হয়ে গেছে ধুলো, সেগুলো ভাবছি পরে কেচে নেব। আর এই দেখো স্নান সেরে ভগবানের কাছে চলে এসেছি। আজকে না এই কটা ফুল পেয়েছি, রাসফুল এখন প্রায় ভোরে ভোরেই ফোটে, আর জবা ফুল ফোটা প্রায় বন্ধ হয়ে এসেছে, তাই দুটো পেয়েছি। আর রাসফুল দিয়ে আমাদের তুলসী মঞ্চটাকে সাজিয়ে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাদের তুলসী মঞ্চটা তোমাদের কেমন লাগলো। ফুল দিয়ে সকালবেলা সাজিয়ে ভগবানের সেবা দিতে না ভীষণ ভালো লাগে, তাই তুলসী তলাটা খুব সুন্দর করে সাজিয়েছি, যেটুকু ফুল ছিল। আরও যদি অনেক থাকতো তাহলে না অনেকটাই করে সাজাতে পারতাম। আর এদিকে গোপালের সেবা দেওয়া হয়ে গিয়েছে। তোমরা প্রতিদিনের মতো আমাদের গোপাল দর্শন করে নাও। আজকে সারাদিনটা তোমাদের কিন্তু অনেক অনেক ভালো কাটবে। আর এখানে সেবা দেওয়ার পর আমি কিন্তু আমাদের বাড়িতে আরও একটা মন্দির আছে, সেই মন্দিরে যা গিয়েছিলাম, সেখানেও সেবা দিয়েছি। তোমাদের একদিনকে দেখাবো আমাদের মন্দিরটা ঘুরে। আর তোমরা যারা যারা আগের ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই দেখতে পাবে দোলের সময় মন্দিরটা আমি দেখিয়েছিলাম। তবে যারা নতুন বন্ধু হয়েছো তাদের জন্য আমি আর একবার দেখিয়ে দেবো। তারপরে না টিফিনটা সেরে নিয়েছিলাম। আজকে মা করেছিল আলু ভাজা আর রুটি, সেটা খেয়ে নিয়ে তারপরে না জলগুলো ভরে নিলাম। আর এদিকে দেখো কত কাছাকাছি পড়ে রয়েছে, কয়েকদিন ধরে খুবই বৃষ্টি হয়েছে তাই ঠিকমতো কাচা হয়নি। আর যে কটা দিন বৃষ্টি হয়েছে সে কদিন মেশিনেই কেচেছি, তবে সব জামা কাপড় কাচিনি। এখন শীতের জিনিস তো মেশিনে দিলে ঠিকঠাক পরিষ্কার হয় না, তাই হাতেই কেচে নিই। আর বাইরে তো আজকে খুব ভালো রোদ বেরিয়েছে, তাই জামা কাপড়গুলো সকালবেলা দিলে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এদিকে না আমি এক বালতি গরম জল করে এনেছিলাম গিজার থেকে, তো সেই জন্য গরম জল দিয়ে ভালো করে ডুবিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ অ্যালোভেরা, পেঁয়াজ, আর এদিকে দেখো আদা কুচিয়ে নিয়েছি, লেবু রয়েছে, লেবুগুলোও কোচানো, আর এটা হচ্ছে খুদে কেশরি পাতা। আর এদিকে পেঁয়াজ নিয়েছি, আর আগের দিন রাত্রিবেলা মেথি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এগুলো সব কিছু একসাথে মিক্সিতে ব্লেন্ড করে নেব। শীতকালে না প্রচণ্ড চুল পড়ে, তাই চুল পড়া থেকে মুক্তির জন্য এই উপায়টা আমি কিন্তু করে থাকি কাজের ফাঁকে। কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো না করলে হবেই না, কারণ সব কিছু সংসারের কাজের সাথে সাথে নিজের চুলের যত্নটা নেওয়া খুব দরকারি, তাই আমি এটা প্রায়ই করি। আর এদিকে দেখছো খাঁটি নারকেল তেল, নারকেল তেলটা একটু গলেছে তাই সাদা সাদা এখনও রয়েছে, তো কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন একটা টেক্সচার হয়েছে। দেখো ব্লেন্ড করার পর এরকম একটা টেক্সচার চলে এসেছে। আর এটা এখন চুলে অ্যাপ্লাই করে নেব, চুলের লেন্থে, চুলের স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করব।
আর চুল পড়া একদমই কমে যাবে শীতকালে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু মাথায় মেখে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই অবস্থায় আমি এখন ঠিক করলাম জামা কাপড়গুলো কেচে নিই, বাকি যে সমস্ত সংসারের কাজ আছে সব কাজগুলো করে নিয়ে তারপরে স্নান সেরে নেব। ততক্ষণে মাথার মধ্যে এক ঘন্টা দেড় ঘন্টা থাকবে, অনেকটাই কাজে দেবে। তাই জামা কাপড়গুলো তো ভিজিয়েছি দেখেই নিলে, সেই জামা কাপড়গুলো ভালো করে কেচে নিয়ে এখন কিন্তু রোদে দিয়ে দিয়েছি। আর রোদে মেলছি তো একদম এত রোদ, এক রোদেই শুকিয়ে যাবে, দ্বিতীয় দিন আর রোদে দিতে লাগবে না, আর এক ঘন্টাও সময় লাগবে না এগুলো কিন্তু শুকিয়ে যেতে। আজকে না অনেকটাই কেচেছি দেখতে পাচ্ছি। আর এতগুলো জামা প্যান্ট আমার কিন্তু ওপরে আনা সম্ভব হয়নি, ভাই এনে দিয়েছে, তাই আমি এখন মেলে দিচ্ছি। আর পাপোশগুলো দেখছো কেমন ময়লা হয়েছিল, গরম জলে দিতে না একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তো এগুলো জানি না পাপোশগুলো এখন শোকাবে কি না, তারপরেও দেখছি রোদে দিয়েছি, দেখা যাক কী হয়। আর এই নাইটি না সকালবেলা আমি ছেড়েছিলাম কিন্তু ধোয়া হয়নি, তাই এখন ভালো করে ওপরেই ধুয়ে ভালো করে মেলে দিচ্ছি। আর জামা কাপড় মেলা হয়ে গিয়েছিল। আর সকালবেলা কিছুটা কাজ আগে এগিয়ে রেখেছিলাম, ভালো করে ঘরটাও ঝাঁট দিয়ে বিছানা তুলে রেখেছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি মোছার, তাই মুছে উঠতে পারিনি। এখন ভালো করে ঘরটা মুছে নিলাম, চারিপাশটা ভালো করে মুছে নিতে হবে। সিঁড়িটা তো ভালো করে ঝাঁট দিয়েছিলাম, আর মোছার পর না দেখতেও বেশ ভালো লাগছে। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মনটাও খুব ভালো লাগে, যেরকম মানে মনে হয় যে কোথাও একটুও ধুলো নেই, সেখান দিয়ে যেতেও খুব ভালো লাগে। সিঁড়িটা এখন ভালো করে মুছে নেওয়ার পর মোটামুটি সব কাজ কমপ্লিট করার পর দেখলাম যে বাবার এই আটাটা প্যাকেটটা ফেলে দিয়েছে। তো এইটা আমি তো কোনো জিনিস ফেলে দিই না, আর আটার প্যাকেটটা ছোটো ছোটো করে ফুটো করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে ভালো করে ফোল্ড করে নিয়েছি। আর এদিকে একটু মাটিটা কম দেওয়ার জন্য আমি কিন্তু প্রথমে ডিমের টেগুলো কুচিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু মাটিটাও কম লাগবে। আর এই শাকটা ছিল, শাকটা না মা রান্না করবে না, তো সেই জন্য আমি ভাবলাম যে বেকার ফেলে রেখে কী হবে, শাকগুলো এর মধ্যে দিয়ে দিই। সবজি খোসাগুলো দিলে অনেকটাই মাটি কম লাগবে আর একটা সারেরও কাজ করবে, তাই ভালো করে চিড়ে চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর প্যাকেটটা প্রায় শেষই হয়ে এসেছিলো। আমি কিন্তু অনেক দিন আগেই ভেবেছিলাম যে এই প্যাকেটটা শেষ হলে এতে একটা গাছ বসাবো, তাই আজকে সেই ইচ্ছাটা পূরণ করে নিচ্ছি। দেখো সবজিগুলো দিয়ে দিলাম। আর এই মাটিটার মধ্যে কিন্তু সবজি পচা ছিল, কারণ অনেক সবজি আর মাটি গোবর সার একসাথে এর মধ্যে ব্লেন্ড করে বাবা রেখে দিয়েছিল, সেখান থেকেই অল্পটা মাটি নিয়ে নিলাম। মানে আর ভিতরে যদি এত কিছু না দিতাম মাটি কিন্তু অনেকটাই লাগতো, তো সেই জন্য মাটিটা অল্প দিয়েছি, দিয়ে এই একটা গাছ বসিয়ে দিচ্ছি। এই গাছটা মন্দিরের পাশেই হয়েছিল, হলুদ ফুল হয়, তবে নামটা না আমার ঠিক মনে পড়ছে না কি একটা নাম, হলুদ রঙের ফুল হয়। তো সেই গাছটা মাটি মানে ঠাকুর মন্দিরের পাশেই ছিল, দেখছিলাম অনেক দিন ধরে, তাই ভাবলাম আমি তুলে নিয়ে এখানে বসিয়ে দিই, তাহলে ফুলও পাওয়া যাবে আর গাছটাও একটা ভালো জায়গায় ঠিকঠাকভাবে বেড়ে উঠবে। তাই গাছটা বসিয়ে দিয়েছি আর একটা সুতো দিয়ে বেঁধে দিলাম। ফাইনালি গাছটা বসানো হয়ে গিয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো এইভাবেই, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। গাছটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে।